আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি জুনিয়র সাকিব হয়েছি প্রায় 10-12 বছর হয়ে গেছে, মানে এক যুগ হয়ে গেছে। তো এর মধ্যে আমাকে দেখে অনেক অনুপ্রেরণা পেয়ে তো আরো কিছু ছোট ভাইরা ওরা জুনিয়র সাকিব হয়েছে। তারপরে যে একটা বন্ধু আছে রোমান, ও সাকিব খানের অ্যাক্টিং, রিমান, ও সাকিব খানের অ্যাক্টিং করে, মানে সাকিব খানের যে ওভার ভয়েসের। তারপরে যে এই ছেলেটা আছে হৃদয়, তারপরে যে আছে জীবন, ওরা আপনারা দেখছেন জুনিয়র এন্টারটেনমেন্টে, ও টিকটক করতো আগে, ঠিক আছে। ওর শুরুটা হচ্ছে টিকটক দিয়ে। তোমার শুরু কি দিয়ে?
টিকটক।
এই টিকটক দিয়ে। তোমার?
আমার হচ্ছে, আমারও টিকটক দিয়ে, বাট জুনিয়র এন্টারটেইনমেন্ট দিয়ে হচ্ছে আমার ভাইরাল হওয়াটা আর কি শুরু।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে তোমার ফোকাস করছে পাবলিক। আর যাই হোক, এখানে হচ্ছে চারজন, টোটালি চারজন সাকিবিয়ান আছে এখানে, আমি সহ। তো এখানে মিশা সওদাগর আছে একা, গাড়ায় করুম এই যে বেকা, মিশা সওদাগর একা, চারজন সাকিবিয়ান, গাড়ায় করুম বেকা। আর না বলে মিশা আমরা এলাকায় যত বিষয়। যাই হোক, এখন হচ্ছে এই যে তুমি, তোমার নাম কি? জীবন, এই হৃদয়, হৃদয় আপনাদেরকে একটা ডায়লগ শোনাবে, সাকিব খানের ডায়লগ।
জোরে জোরে
ভাই একটু,
কারণ এতদিন তো আমার কাছ থেকে অনেক ডায়লগ শুনছেন আপনারা, এখন হচ্ছে ছোট ভাই
গ্যাপে পড়ে গেছেন, একটু ইয়ে করে আসেন। হ্যাঁ দাঁড়ান একটু ওয়েট।
বলো,
হ্যাঁ রোল রোল।
হ্যাঁ
তুই আমার ভালোবাসার গায়ে হাত তুলছিলি, এর জন্য পাবলিকের সামনে তোর গায়ে হাত তুলে গেলাম।
মারপেট ডায়লগ হয়ে গেছে।
আচ্ছা আমি একটা শুনাই।
কথা তো ভালো লাগে ভাই।
আচ্ছা উনি একটা শোনান শোনান শোনান। আচ্ছা রেডি।
মানে কথা না বলে
শোনাও।
সাকিব খানেরটা এই যে রিমান বলবে।
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই চুপ।
আচ্ছা দেখি।
সিডরে মাইরা ফেলায় আমি মুন্না হইতে চাইছিলাম, শুধু তোর জন্য, শুধু তোর জন্য আমি সিডরে বাঁচায় রাখলাম। যে কাম করতে তুই আমারে পাঠাইছিলি তার প্রতিশোধ নিতে শুধু তুই না, তোর এই পাপের রাজ্য আমি তছনছ করে দিয়ে চাইতাম।
বাহ, নাইস। এখন জীবন বলো একটা।
এটাই ভালো হয়েছে রে, মুন্না খানের মধ্যে তছনছের ডায়লগ দিয়েছে।
নেক্সট
ডায়লগ বলো।
ও ডায়লগ পারে না, ও ডায়লগ পারে না।
আচ্ছা ওই যে ছোট ভাই জীবন হচ্ছে অ্যাক্টিং করে।
আপনারটা হ্যাভি হয়েছে।
তুমি আরেকটা ডায়লগ দিও যে আমাদের ক্যামেরা
আপনারা মুন্না খানের কাছে নিয়ে যান।
আচ্ছা ভাই, ও ডায়লগ দিবে না জীবন?
মুন্না খান।
হ্যাঁ, ডায়লগটা কিন্তু জুনিয়র সাকিবরে দেখে ওর উৎসাহ জাগছে, তো ডায়লগটা দিচ্ছে। ডায়লগটা ছিল এইভাবে, যখন মিশা সওদাগর বলে, আবে থাম না, এই যাবো, নাম আমার টাটা, আমি মার্বেল দেয়া করি তোদের মতো সাকিবের চাঁদের ফটা।
আবে ওই টাটা, এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে গাড়ে মাথা লইয়া ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজা পাবি না। শরীয়তপুরের মাল পুরাই অরিজিনাল।
পারো না।
সেই সেই সেই।
এই ডায়লগটা কাটতে শিখছস কত?
এই আপনি শিখেছেন।
সিনেমা নিয়ে কিছু বলে ক্লোজ করে ফেলো যে।
হ্যাঁ, অনেকক্ষণ হয়েছে।
আচ্ছা। এই
অবশ্যই।
আচ্ছা, আমি একটা দিয়ে দিই।
এই, এবার শেষ করে দাও।
আমি একটা দিয়ে শেষ করি।
হ্যাঁ, ওকে।
সাকিব একটা।
ওকে।
দাঁড়ান।
হ্যাঁ।
একটু ওয়েট, হ্যাঁ।
রেডি।
সাকিব ভাই। ওকে।
সবাই অ্যাকশন।
রেডি।
এইটা কি কইলা জান? ভালোবাসার কোনো সীমা নাই। ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চাঁদে চলে যাবো মাগার শেষে না। আমি কিন্তু বুঝে গেছি তুমি আমার ভালোবাসো, কিন্তু কয়া পারো না, আমার মতো শরম লাগে। যাক, সমস্যা নাই। আমি ওই টাটা এই নয়ার লগে বেশি পাঙ্গালিস না, রাইতে ঘরে মাথা না ঘুমাবি, মাগার সকালবেলার জায়গা মাথা খুঁজে পাবি না। Thank you.
সুন্দর সুন্দর সুন্দর।
কত কত নায়ক নায়িকার চাচি বাটি গোলকলা মাম মিশা, আর তোরা বেড়া সবাই পিচ্ছি মশা। যাই হোক গাইস, আমরা এখন কিন্তু আমার সামনে রয়েছে চারটা সাকিব। জুনিয়র এন্টারটেইনমেন্টে কে হতে যাচ্ছে বড় ধামাকা সিনেমার নায়ক, আপনারাই জাজ করবেন এবং ভিডিও দেখে সব থেকে বেশি যার ভিউ হবে, যার কমেন্টস একেবারে পজিটিভ হবে, তাকে নিয়ে বড় সিনেমা করতে যাচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্ট। তাহলে দেরি কেন?